মঙ্গলবারই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারের দলীয় নেতৃত্বকে বলে গিয়েছিলেন, মানুষের কাছে অতিমাত্রায় গ্রহণযোগ্য হওয়ার চেষ্টা করুন, কেউ মানুষের কাছে অপছন্দের পাত্র হবেন না। এই অনুযায়ী কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে কোচবিহার ১ নং ব্লকের ফলিমারি অঞ্চলের মাগপালা বাজারে সুজিত রাজভরের কাপড়ের দোকান বন্ধ করেছিল। তারই পারিবারিক আত্মীয় স্বজনের তরফ থেকে পারিবারিক বিবাদ মিটিয়ে দোকান খুলে দেওয়া হয়। কোচবিহার লোকসভা আসনে এবারে প্রত্যাশা মতোই জয় পেয়েছে শাসক দল। তৃণমূল কংগ্রেস বিজেপির উদ্ধত আচরণের যোগ্য জবাব সাধারণ জনতা দিয়েছে, এমনটাই জানিয়েছিলেন তৃণমূল নেতৃত্ব। ভোটে জিততেও সংযত থাকার বার্তা যে শাসক দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তার কার্যসিদ্ধি করার জন্যই জেলা তৃণমূল নেতৃত্ব বদ্ধপরিকর আজ যেন তার উদাহরণ জনসমক্ষে তুলে ধরলেন তৃণমূল নেতৃত্ব।
বাজারে, এটা ফলিমারি অঞ্চল, কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে একটি পারিবারিক অশান্তির জেরে দোকান বন্ধ ছিল। দুর্ভাগ্যজনকভাবে ঘটনাটা হয়েছে রেজাল্টের পরে, তার জন্য এটা নিয়ে অনেকে রাজনৈতিক একটা চর্চা দেওয়ার চেষ্টা করছে যে এটা রাজনৈতিক ঘটনা হতে পারে। তাই সেই দোকানটা আজকে যিনি দোকানের মালিক তিনি তার দোকান খুললেন, আমরা দাঁড়িয়ে থাকলাম। তো আমাদের যারা এই অঞ্চল কমিটির এখানে যারা কোর কমিটি আছে তারা, এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত মেম্বার জয়দেব রাজভর তিনি ছিলেন। সব মিলে এখানে সৌভ্রাতৃত্বের পরিবেশ, কোনো অশান্তি কোথাও নেই। গ্রামগঞ্জে মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে কুচবিহারে নির্বাচিত করে প্রত্যেকে যথেষ্ট শান্তি শৃঙ্খলার মাধ্যমে আমরা বসবাস করছি। বাইরে যারা অপপ্রচার করছেন সেটা ভুল এবং ভ্রান্ত।
আচ্ছা, আজ কি হলো একটু বলুন তো।
হ্যাঁ, আজকে এই দোকান বন্ধ প্রায় 13 দিন, 6 তারিখ থেকে।
আজকে কি হলো?
6 তারিখ থেকে দোকানটা বন্ধ। বাজার কমিটির কাছে বলার পরেও আর কোনো সুরাহা হয়নি, এমনকি দু একজন পঞ্চায়েতকে বলেও সুরাহা হয় নাই। অমুককে দেখা দেয়, অমুকের কাছে গেলে তমুককে দেখা দেয়। এই পরিস্থিতিতে দোকানটা এতদিন থেকে বন্ধ। তা আজকে জেলা সভাপতি যে করেই হোক খবর পাওয়ার পর, আর আমার সাথে পরিচয় আছে একটু, যার ফলে নিজে আসছে, দোকানটা যাতে কোনো ইয়া না হয়, খোলা হয়, সুষ্ঠুভাবে যেন চলে, এইটাই।
আচ্ছা, আপনার নাম?
ভোলানাথ রাজভর।
আপনার দোকানের নাম?
ভোলানাথ রাজভর।
আচ্ছা,
ভোলানাথ বস্ত্রালয়।
আপনাদের কিসের ব্যবসা?
কাপড়েরই দোকান আর বাড়িতে কৃষি।
কৃষিকাজ।
মানে আপনার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এসে আপনাদের দোকান খুলে দিলেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।